আওয়াজ করে বলুন সবাই কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা হচ্ছে হাত পাতায় লজ্জা হচ্ছে অকর্মণ্যতায় কাজে লজ্জা আছে লজ্জা কিসে বলেন সবাই লজ্জা হচ্ছে অলসতায় অকর্মণ্যতায় যারা কাজ না করে ফুটানি মারে ওইটাতে লজ্জা অনেকে আছে ফুটানি মারে আছে না নাই কাজ করে না সব ফুটানি এই ফুটা নিতে লজ্জা কিন্তু পরিশ্রমে কোনো লজ্জা নেই এজন্য আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি হে মানুষ তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত তোমাকে পরিশ্রম করতে হবে হার ভাঙা পরিশ্রম করে আমার কাছে আসতে হবে তবে সফলতা মিলবে অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ নিশ্চয়ই মানুষকে আমি কষ্ট এবং পরিশ্রম নির্ভর করে তৈরি করেছি এই পৃথিবীতে টিকে থাকতে হলে তাকে পরিশ্রম করতে হয় কষ্ট করতে হয়